থাইল্যান্ডের কোম্পানি, লন্ডনের, ম্যানুফ্যাকচার থাইল্যান্ডের, প্রমাণ আছে, কিন্তু ডকুমেন্টেশন তো ঠিক থাকতে হবে।
যেমন আমাদের জি ম্যানুফ্যাকচার থাইল্যান্ড,
এখন এটা ফরেন না লোকাল, এটা তো তৈরি করে আপনি ট্যাগ লাগিয়ে দিতে পারেন।
এই বারকোডটা সার্চ করলে এটা ম্যানুফ্যাকচারিং ডিটেলস চলে আসে। আর
একই বারকোড 14,000 শার্ট লাগানো যাবে, এমআরপি লেখা নেই তো।
ডিক্লেয়ার দেন নাই কোথাও?
এমআরপি লেখা নাই, আমরা তো বার্গেনিং করে বিক্রি করি, দাম
ও, তো এটা বাইরের প্রোডাক্ট না, সেক্ষেত্রে যে ইম্পোর্টার থাকবে,
বাইরের প্রোডাক্ট। এটা থাইল্যান্ডের হলো বাদ যেটা লাগানো আছে ওটার উপরে আর কি ডিসকাউন্ট করে আমরা।
ইম্পোর্টার থাকবে না যে অমুক ইম্পোর্টার নিয়ে আসছেন, তার নাম ঠিকানা থাকবে, উনি ডিক্লারেশন দেবে এত টাকা, আপনি তো কম বেশি করতে পারবেন না। ইম্পোর্টার কি আপনি নিজে না অন্য কেউ?
না স্যার, আমি লোকের সেলসম্যান।
না না না, এটা কোথা থেকে পেয়েছেন?
এটা ইম্পোর্ট হলো গিয়ে মনে হয় পার্টির আয়না দিয়ে যায়।
পার্টিরা নিয়ে আসে তাই তো কাগজ দেখান আমাদেরকে একটু দেখি কোন পার্টি নিয়ে আসে তাই। কোনোটা তো টাকা লেখা নেই। এই বাইরের প্রোডাক্টের ক্ষেত্রে এটা দিতে হবে।
এটা স্যার আমরা তো দামাদামি করে বিক্রি করে, আমরা তো একদম বিক্রি করি।
এটা কত বিক্রি করেন?
এটা বিক্রি করতেছিল 4700।
বাইরে দিলে বললেন
না, কিন্তু আমাদেরকে দেখে বললেন 4700, কিন্তু যখন আমি চলে যাবো তোমরা 40,700।
না স্যার, গিফিনি এগুলো এটা কমন জিনিস,
না স্যার, ওইটা এই জিনিস না।
হ্যাঁ,
এটা হলো কমন গিফিনি জিনিস। আমরা যা বিক্রি করে আমাদের রাখতে
এমআরপি লিখে দিবেন না, আপনি তো লিখবেন না, লিখবে কে? ইম্পোর্টার ডিক্লারেশন দিবে। লেখা আছে এমন কিছু আছে প্রোডাক্টের গায়ে, শার্টের গায়ে?
না, আমাদের এখানে কোনোটাতে মূল্য দেওয়া নেই স্যার, কারণ আমরা তো ফিক্সড আছে।
দেখি তো সমস্যা তো।
আমরা
এটার ভিতরে যেরকম আপনার থাইল্যান্ডের টাকা লেখা আছে 2190 টাকা।
হ্যাঁ, এর ভাই আপনি নিজে তৈরি করতে পারেন তো।
না, এটা ওখান থেকে লাগা আছে, আমরা এগুলা লাগাই না।
না না, এটা অরিজিনাল।
মনে করেন আসছে, ধরলাম আসছে, বিশ্বাস করলাম আপনার কথা, কিন্তু আপনি নিয়ে আসছেন না কে নিয়ে আসছে?
এটা আমরা পার্টি দিয়ে যাই, ওই যে লাকেশ পার্টি, ওই লাকেশ পার্টিরা মনে করেন 2-4 পিস 10 পিস করে নিয়ে আসে ওরা।
তাহলে কোন পার্টি নিয়ে আসছে? এখন লাগেজ পার্টি যে এখানে তৈরি করে দেয়নি, আপনি বিশ্বাস করবেন কিভাবে? লোকালি তৈরি করে লোক, খরচ হলো 200 টাকা 300 টাকা, আপনি লিখে দেন 40,000 টাকা। এটা বিদেশি প্রোডাক্টের ক্ষেত্রে সবসময় যিনি ইম্পোর্ট করলেন প্রোডাক্টটি, ইম্পোর্টারের
ওনাকে একটু সাইড দেন ভাইয়া।
কে কে?
স্টিকার থাকবে এখানে, উনি ডিক্লারেশন দিবে যে হ্যাঁ এটা আমি ইম্পোর্টার, এটা আমার তৈরি, আমি কিনে নিয়ে এসেছি এবং এত টাকা এমআরপি।
ও ভাই আইসেন, ভাই একটু আসেন তো, ভিতরে আসেন তো। স্যার, ওই যে আমাদের বস আসছে, একটু ওনার সাথে কথা বলুন।
আসেন আসেন, হ্যাঁ আসেন, আপনি আসেন। এই শার্টগুলো মনে হয় এটা কোন দেশের? থাইল্যান্ডের, ওই ইউরোপের আছে না?
ইউরোপিয়ান
আচ্ছা, ভালো আছেন?
সবচেয়ে দামি শার্ট কোনটা? বেশি দামি?
আমাদের এখানে অ্যাকচুয়ালি দামিও না, আমাদের এখানে সব এটা থাইল্যান্ডের শার্ট।
এই শার্ট কত দিয়ে বিক্রি করেন? কত দাম?
এটা আমরা বাতের উপর ইয়ে করে করি, কারণ আমাদের প্রত্যেকটাতে থাই বাত লাগানো আছে।
হ্যাঁ, কত টাকা লেখা আছে?
এটা 1350 বাত।
1350 গুণ 3 টাকা 66 পয়সা।
না, আমরা আবার একটু ডিসকাউন্ট পাই তো, আমরা ডিসকাউন্ট পাই, যতদিন ডিসকাউন্ট পাই ওইভাবে ডিসকাউন্ট দিয়ে থাকি।
মানে কিভাবে ডিসকাউন্ট পান?
যেমন এটা এই শার্টটাকে আমরা পাইছি 30% ডিসকাউন্ট।
কোথায় লেখা আছে এটা?
না, এটা যখন আমরা কিনি, এটা এখানে লেখা নেই।
আচ্ছা, কিনেছেন তাহলে ক্রয়ের ক্যাশ মেমোটা একটু দেখান যে হ্যাঁ কিনেছেন বা ডিসকাউন্ট পেয়েছেন, আছে তো?
না, থাইতে ওইভাবে এগুলি আসলে শপিং মল থেকে কেনা হয়।
হ্যাঁ হ্যাঁ,
শপিং মল থেকে কখনো হোলসেল মেমো দেয় না।
কিভাবে দেয় তারাই?
এটা জাস্ট ওই টাকা দিলে এদের মলের একটা ছোট রিসিপ্ট।
ইয়া থাকে, এটা তো ইয়েটা এইটা থাকে না, মানে কোনটার কত প্রাইস
ও সেটাই দেখান, সেটাই দেখান। ওই ছোট রিসিপ্টটাতে লেখা আছে তো এত টাকা কি।
না, এই ইয়েটা থাকে না, শুধু মলের টোটাল একটা অ্যামাউন্টের ইয়ে থাকে।
তো ওইটাই দেখান, মানে আপনি ওখান থেকে নিয়ে আসছেন ওই প্রমাণটা দেখেন।
যেমন এই যে আমি আপনাকে এটা দেখে, যেমন এই যে মনে করেন এই যে তার মলের কার্ড, এম কার্ড, জি জি, ইম্পোর্টার না, আমি ইয়ে করি ওই যে
হ্যাঁ, মলের কার্ড
আপনি তো ইম্পোর্টার, আপনার কথাই তো
ইম্পোর্টার সে ইয়ে করে।
ইম্পোর্টার যিনি উনি আপনাকে দেন বিক্রি করার জন্য।
বলবেন
না না, আমি কিনে দেই,
না, উনি তো নিজে
হ্যাঁ,
যে ওই আমরা যাকে দিয়ে আনাই উনি আমাকে এখানে পৌঁছায় দেন, মানে এলসি টেলসি সব ওনার থাকে আর কি।
যে এটা ইম্পোর্ট করবে ওনার তথ্য এখানে দিতে হবে, পূর্ণাঙ্গ তথ্য এবং বাংলাদেশি এমআরপি, এটাই আইনের সুস্পষ্ট কথা।
এখন শুনেন, এটা খুললেন তো,
সেটা ইউএস ডলার হোক, থাই বাত হোক, ইন্ডিয়ান রুপি হোক, কনভার্ট হয়ে বাংলাদেশে কত টাকা হবে সেটা বসাতে হবে। কসমেটিক্সে দেখবেন এই বিষয়টা আছে, ইম্পোর্টারের সিল সহ।
এটা কত দাম
এটা তাই না, এটা এইটা বিক্রি করে আমরা 25 টাকা।
লেখা আছে কোথায়?
না, এটা
চাইনিজ
RMB।
চায়না আরবি লেখা আছে।
শুধু চাইনিজ আর
এখন শুনেন, এই যে স্টিকারগুলো, এগুলো তো বাংলাদেশে তৈরি করা যায়, এই যে পল্টনে তৈরি করা যায়,
না, এটা আপনি যেমন এগুলি আপনি যদি মোবাইল স্ক্যানার থাকে স্ক্যান করলে এটা অরিজিনাল বের হয়ে যাবে।
স্ক্যান করলে সেই ব্যবস্থাও আছে।
আমাদের এখানে
25টা কি ভিতরে দেন।
আমরা একবার ধরেছিলাম যে ডায়াবেটিস
আমরা কপি কিছু নাই
এই যে এখানে এখানে।
স্ট্রিপস, এই পল্টনে তৈরি করে দিয়েছিল, সে দেশ থেকে এগুলো তৈরি করে দিয়েছে।
না বস, আমাদের এখানে আমরা জাল জালিয়াতি কিছু করি না, যেটা যে ব্র্যান্ডের ওইটা ওই ব্র্যান্ডের অরিজিনাল।
এবং সেখানে এই যে এই কি বলে এটা কি
বারকোড।
হবে, কাগজপত্র দেখাইতে হবে।
বারকোড, সেটাও দেওয়া ছিল।
না, আমাদের এখানে যেটা যে ব্র্যান্ডের ওইটা ওই ব্র্যান্ডের অরিজিনাল। যেমন এটা চাইনিজ, এগুলি থাই অরিজিনাল কেয়ারি গাড়ি নেই, এটা কিছু নেই।
এখন শুনেন, বাংলাদেশের কাপড় নাকি পৃথিবী বিখ্যাত। একসময় মসলিনের কাপড় ছিল পৃথিবী বিখ্যাত, বেস্ট কোয়ালিটি। এরপর পৃথিবীতে এ পর্যন্ত কোনো কাপড় তৈরি হয়নি মসলিনের মতো। এরপরে আমরা সেই মার্কেটটা মানে হারিয়ে ফেললাম। তো এখন আবার বাংলাদেশের যে গার্মেন্টস যে কাপড়, এগুলো তো পৃথিবীর বিভিন্ন দেশে, ইউরোপ, আমেরিকা সব দেশে যাচ্ছে।
আমাদের এখানে হচ্ছে গিয়ে না, আমাদের মার্কেটটা হলো আগে থেকে এটা আমরা ফরেন প্রোডাক্ট ইম্পোর্ট করেছে।
আপনি আবার নিয়ে আসতেছেন বাইরে থেকে, তো বাইরে থেকে নিয়ে আসছেন, তার কোনো ডকুমেন্ট নেই। ধরেন সব ঠিক আছে, কিন্তু ডকুমেন্টেশন তো ঠিক থাকতে হবে। এখন এটা ফরেন না লোকাল, এটা তো তৈরি করে আপনি ট্যাগ লাগিয়ে দিতে পারেন। বাতের
আমাদের এখানে হয় না, আমাদের কাস্টমার আমাদের এখানে
আমাদের কাস্টমার বেশি চালাক, কাস্টমার বেশি চালাক, ওনারা দেখলে বুঝবে।
কাস্টমার
বাতুরি রাখ,
কিভাবে বোঝে?
ওনার পার্মানেন্ট না, সবসময় কেনাকাটা করে, মানে ওনার দাদা কেনাকাটা করছে এখানে, ওনার বাবাও কেনাকাটা করে এখানে, এইভাবে আর কি।
বাতুরি খিচ দে, বাতুরি খিচ দে,
এগুলো অরিজিনাল বোঝা যায় আর কি।
বংশ পরস্পর এখানে চলে আসে
হ্যাঁ, সবাই আমরা যদি ভুল করি হ্যাঁ আরো সঠিকটা করে দেয়।
বাতুরি খিচ
না, এগুলো মানে অস্পষ্ট, ট্রান্সপারেন্সি নাই। আপনি বলেন আছে কিনা?
না, এটা গেছেন। তারপরে আমরা এখানে যেমন
না না না, এই এক লাইনে থাকে না, তারপরে অন্য কথা বলেন। আমি যে কোশ্চেনটা তুললাম যে আপনি যে ব্যবসা করছেন, এটা কি লেখা আছে লন্ডন, এটা কোন দেশের বললেন?
এটা থাইল্যান্ড
থাইল্যান্ডের। কি লেখা আছে যেন?
না, এটা জঙ্গল কোড অফ লন্ডন, অর্থাৎ এটার কোম্পানিটা লন্ডনের, ম্যানুফ্যাকচারিং হয় থাইল্যান্ডে।
আচ্ছা, থাইল্যান্ডের কোম্পানি, লন্ডনের, ম্যানুফ্যাকচার থাইল্যান্ডের।
যেমন আমাদের জি ম্যানুফ্যাকচার থাইল্যান্ড,
প্রমাণ
যেমন এখানে আপনার এই যে এই বারকোডটা সার্চ করলে এটা ম্যানুফ্যাকচারিং ডিটেলস চলে আসে। আর আমরা মনে হচ্ছে কি
এই একই বারকোড 14,000 শার্টে লাগানো যাবে।
না, এটা হচ্ছে আপনি এখানে ইয়ে করলে এটা জঙ্গল ফোর্টটা জঙ্গল ফোর্টে বেরোবে, গিফিনটা গিফিনই বেরোবে।
মনে করেন এই বারকোডটা
কারণ আমি তো স্যাটিসফাইড, আমার এখানে কপি কিছু না, আমি এটা এখানে বাংলা শুধু এই উপরের এই পলিথিন ছাড়া বাংলাদেশে আর কোনো কিছু নেই, কারণ আমরা পলিথিনটা হয়তো চেঞ্জ করি, আর এখানে বাংলাদেশে কোনো হাতের স্পর্শ নেই।
যত জায়গায় আমি লাগাবো সেই একই রকম ইনফরমেশন আসবে। তারপর এমআরপি লিখে দেননি,
এমআরপিটা আমরা ওই যে
ডিক্লারেশন দেন যে আপনি নিয়ে আসছেন।
আমাদের লোকাল প্রোডাক্ট নাই কোনো?
ইম্পোর্টার বলবেন এটি
বাংলাদেশ কোনো প্রোডাক্ট নেই?
না, আমার কাপড় আইটেমটা বাংলাদেশে নেই।
বাংলাদেশে নেই, সব বাইরে
সব পারে। আপনার ব্যবসার বয়স কতদিন?
আমাদের এই ব্যবসা হচ্ছে 2009 সাল থেকে।
অনেক পুরাতন ব্যবসায়ী তো।
বংশ পরস্পরে আসছে।
অবশ্যই ইম্পোর্টারের তথ্য সহ এমআরপি থাকতে হবে, তাহলে আমরা এটা ইয়ে করবো আর কি, গ্রহণ করা হবে আপনাদের বক্তব্য। না হলে এগুলো কোনো
এখন আপনি বলেন 30% কমিশন পান, এত কমিশন পেয়েছেন তার প্রমাণ কি বলেন, দেখান।
আমরা যখন কাস্টমারকে দেই তখন আমরা ওইভাবে ইয়ে করি।
আবার আরেকটা জিনিস হতে পারে,
আমাদেরকে সাথে পুলিশ আছে, মিডিয়া আছে, এই কারণে হয়তো আমাদের বলছেন যে 30% কম, কিন্তু আমরা যখন সিভিলে আসবো তখন আমার কাছে 30%
সবই তো আপনাদের মুখের কথা, বিশ্বাসের উপর।
না, এটা যেমন এখানে যেমন বস আমি বলি এখানে 1350 বাত না, তো 1350 বাতের মধ্যে আমরা যখন 1350 ইন্টু এখন 3.7 ফাইবার, আমরা 4995 টাকা।
আরো বেশি চেয়ে বসবেন, একই শার্টের দাম।
এটার সাথে আমার যাকে দিয়া মাল যেভাবে আনাই, ধরেন আমার ওই ওনাদেরকে আমরা যেভাবে কেজি হিসাবে আমরা টাকা দিই, আমাদেরকে যে এক্সপোর্টার মাল এনে দেয় ওনাকে আমরা ওইখানে বুঝে দিই, উনি এলসি মাল এনে, তখন আমাদের যে কস্টিংটা পড়ে ওই কস্টিংটা প্লাস করে এরপর আমরা
সব
আপনি ভ্যাট ট্যাক্স কিছুই
30%
ডকুমেন্টেশন আপনাদের রাখতে হবে, এগুলো সব ডকুমেন্টেশন রাখতে
দেন না,
দিয়ে
হবে,
তার মানে তো আপনি ভ্যাট ট্যাক্স ডিউটি সব ফাঁকি দিয়ে নিয়ে আসছেন।
না না, সব সম্পূর্ণ বৈধভাবে আসে।
সব কিছু আপনার ফাইলে থাকতে হবে,
বইতে কাগজ দেখান।
বৈধভাবে আসে বলতে আমরা যে ইম্পোর্টারকে দিয়ে আনি, উনি ট্যাক্স দিয়ে সবকিছু দিয়ে বৈধভাবে আমাদেরকে এখানে এনে পৌঁছে দেয়।
কাগজ তো দেখাতে পারছেন না। না, উনি বৈধভাবে আনে না, যে ইম্পোর্ট করেছে উনি বৈধভাবে আনে, ওনার নাম ঠিকানা প্রকাশ করবেন না। মনে করেন এক্স কোম্পানি এটা ইম্পোর্ট করে আনলো, নিয়ে ওনারও তো একটা বাংলাদেশের প্রতিষ্ঠান আছে, ওনার নাম ঠিকানা দেবে,
যেমন আমার এগুলি আমি এইচ এম কার্গোকে দিয়ে আনি, প্রোডাক্টগুলি HM cargo, HM cargo importer
তাহলে তার, হ্যাঁ, SM cargo importer, অবশ্যই তার নাম থাকতে হবে, SM cargo, ঠিকানা এবং এমআরপি। আপনি তখন মুখে বললেন এই কথাটাই এখানে থাকতে হবে, নাহলে এগুলো লাগেজ হিসাবে আসছে বা অবৈধভাবে আসছে বলে ধরা হয়।
না নেই, রাইট।
SM cargo বললেন না, তাদেরকে বলবেন আপনারা আপনাদের পরিচয়টা প্রকাশ করবেন এখানে।
একাত্রে করে উনি একটা এলসিতে মাল আনে।
আচ্ছা, ওই যে
এখানে ইম্পোর্টারের কোনো ইনফরমেশন দেননি, বাংলাদেশি টাকা কত দাম সেটি দেননি, এই কারণে আপনাকে এই 20,000 টাকা জরিমানা আরোপ করা হলো। আর একই সাথে ইম্পোর্টেড যে কাগজপত্র আছে এই সকল ডকুমেন্ট আমাদের অফিসে আগামীকাল 9:30টায় নিয়ে হাজির হয়ে দেখাবেন। যদি দেখাতে পারেন তাহলে অব্যাহতি দেওয়া হবে, আর যদি দেখাতে না পারেন সেক্ষেত্রে এই ধারায় যে অপরাধ সেটি আমলে নিয়ে আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, পরিশোধ করেন কোনো।
প্রয়োজনে আপনারা ইম্পোর্টারকে নিয়ে আসতে পারেন সাথে করে।
আর এখন নির্দেশনা হচ্ছে যে কাগজ দেখানো সাপেক্ষে আপনি এখানে ডিক্লারেশন দিবেন, ইম্পোর্টার লিখে দিবে, ইম্পোর্টারের ট্যাগ থাকবে, এখানে এমআরপি কত সেটিও থাকবে।
বাত বা ইন্ডিয়ান রুপিস, US dollar, এগুলো এখানে বাংলাদেশের টাকায় কত সেটি থাকবে।